আসসালামু আলাইকুম সুপ্রিয় ভর্তি পরীক্ষার্থী, আশা করি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় ভালো করার জন্য প্রয়োজন সঠিক গাইডলাইন আর কোন কোন টপিক পড়তে হবে সেসব বিষয় জানতে হবে। আজকের ভিডিওতে আলোচনা করব বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় বাংলার জন্য কোন কোন টপিক পড়তে হবে সেসব বিষয় নিয়ে। বাংলাতে বিশ্ববিদ্যালয় ভর্তি পরীক্ষায় তিন ক্যাটাগরির প্রশ্ন আসে, সেগুলো হলো পাঠ্য বই, ব্যাকরণ আর মুখস্থ। এই তিন ক্যাটাগরি থেকে বাংলাতে প্রশ্ন আসবে। পাঠ্য বই থেকে তোমাকে যেগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে সাহিত্য। সাহিত্যের গদ্য আর পদ্য আছে, গদ্য আর পদ্য পড়তে হবে, প্রতিটা লাইন বাই লাইন ভালো করে পড়তে হবে। এছাড়াও সবচেয়ে গুরুত্বপূর্ণ যেটা সেটা হলো তোমাকে শব্দার্থ আর লেখক ও পাঠ পরিচিতি পড়তে হবে। তুমি বিগত বছরের প্রশ্নগুলো বিশ্লেষণ করে দেখবা যে বেশিরভাগ প্রশ্ন শব্দার্থ আর লেখক ও পাঠ পরিচিতি থেকে এসেছে। সহপাঠ, সহপাঠ থেকে নাটক ও উপন্যাস, সহপাঠ থেকে মিনিমাম দুইটা প্রশ্ন প্রতিটি বিশ্ববিদ্যালয়ে আসবে। অনেক জায়গায় দেখবা দুইটার বেশি আসতে পারে। এটা হলো পাঠ্য বই। পাঠ্য বই থেকে কি কি পড়তে হবে সেগুলো। এবার দেখো আমরা জানবো ব্যাকরণ থেকে তোমাকে কি কি পড়তে হবে। ব্যাকরণ, ব্যাকরণে আমি দেখো অনেকগুলো টপিক লিখেছি, প্রায় এখানে বাইশটা টপিক লেখা আছে। এই বাইশটা টপিকই যে গুরুত্বপূর্ণ তা নয়। দেখো ব্যাকরণের জন্য যেসব টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে উচ্চারণ, বানান, বাক্য, সমাস, কারক, শব্দ, সন্ধি, ধ্বনি পরিবর্তন, প্রকৃত প্রত্যয়, প্রয়োগ অপপ্রয়োগ, ব্যাকরণিক শব্দশ্রেণী। এই যে এগারোটা, এই এগারোটা থ্রি স্টার দেওয়া, কারণ এই এগারোটা সবচেয়ে গুরুত্বপূর্ণ, এখান থেকে মাস্ট প্রশ্ন আসবে, এগুলো সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। পর নেক্সট দেখো নত্য, সত্যবিধান, উপসর্গ, দ্বিরুক্ত শব্দ, ধ্বনি ও বর্ণ, এগুলো টু স্টার দেওয়া। এই চারটা টপিক টু স্টার দেওয়া, এগুলো কম গুরুত্বপূর্ণ। তারপরে থেকে দেখো ক্রিয়ার কাল, ধাতু, নির্দেশক, জ্যোতিচিহ্ন, উক্তি, বচন, অভিধান তত্ত্ব, দ্বিরুক্ত শব্দ, এই ছয়টা সরি এই সাতটা টপিক ওয়ান স্টার, অর্থাৎ সবচেয়ে কম গুরুত্বপূর্ণ, এইগুলো থেকে কম প্রশ্ন আসে। তাহলে দেখো ব্যাকরণ থেকে তোমাকে এই তেইশটা টপিক পড়তে হবে। মুখস্থ অংশ, মুখস্থ অংশ যে টপিকগুলো পড়তে হবে সেগুলো হচ্ছে বিপরীত শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, পারিভাষিক শব্দ, প্রবাদ প্রবচন, শব্দার্থ। এই ছয়টা টপিক পড়তে হবে মুখস্থ অংশের জন্য। তো দেখো এইগুলোই হচ্ছে এই টপিকগুলোই হচ্ছে বাংলার জন্য পড়তে হবে, এর বাইরে আর কিছু তোমাকে পড়তে হবে না। এগুলো পড়লে তোমার প্রস্তুতি একশো পার্সেন্ট হবে। ধন্যবাদ সবাইকে। বিশ্ববিদ্যালয় ভর্তি তথ্য পেতে Naimur's Bangla ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।